প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ভরকেন্দ্র, এই অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। যে এই প্রশ্নটা ডুয়েটে অ্যাডমিশনে এসেছিল, এই প্রশ্নটা আমরা সলভ করার চেষ্টা করব। একটু দেখো, লক্ষ্য কর, বলছে যে এই সেকশনটার ভরকেন্দ্র নির্ণয় করো। তাহলে এই সেকশনটার ভরকেন্দ্র যদি নির্ণয় করতে চাই, এখানে একটা সেকশন আছে, দুইটা সেকশন আছে। তাহলে আমরা চিত্রটা এরকম দেওয়া আছে, ধরো ABCD একটা চতুর্ভুজ এবং এখানে একটা ত্রিভুজ আছে। আমরা সর্ববামে এক্স ও এক্স এবং সর্ব বামে ও ওয়াই এবং সর্বনিচে ও এক্স অক্ষ কল্পনা করে আমরা এই দুটা সেকশন মিলে আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। তাহলে আমরা কিভাবে ভরকেন্দ্র নির্ণয় করতে পারি দেখো, তাহলে আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এই সেকশনটার আমরা ক্ষেত্রফল বের করে নেব, পরবর্তীতে এই সেকশনটার ক্ষেত্রফল বের করে নেব। তাহলে আমরা এক নম্বর সেকশন ধরছি ত্রিভুজ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল A1 is equal to half গুণন, আচ্ছা এখানে ভূমি দেওয়া কত 60 মিলিমিটার, তাই হাফ গুণন 60 গুণন উচ্চতা কত দেখো, উচ্চতা এখানে আছে হচ্ছে আমাদের 75 মিলিমিটার, 75 মিলিমিটার। তাহলে এই দুটা যদি গুণ করো তাহলে দেখো তোমাদের এখানে অ্যান্সার আসবে, একটু দেরি করো, এখানে অ্যান্সার আসবে 2250, 2250 মিলিমিটার স্কোয়ার। দ্বিতীয়ত আমাদের এই যে এখানে একটা সেকশন আছে, অর্থাৎ দুই নাম্বার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব, A2 is equal to A2 যদি নির্ণয় করি, দেখো আমরা দুই নম্বর ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি, এটা আমাদের ভূমি, এটা হচ্ছে উচ্চতা। তাহলে ভূমিটা কত আমাদের এখানে বের করে নিতে হবে, সেটা হচ্ছে দেখো এই ABC ত্রিভুজের অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা যদি AB বের করতে চাই, AB is equal to root over এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, 75 এর উপর স্কোয়ার প্লাস 16 স্কোয়ার। তাহলে এই দুটা যদি আমরা রুট ওভার করি তাহলে এখানে অ্যান্সার আসবে হচ্ছে 96.96.05 মিলিমিটার। তাহলে আমাদের এখানে অ্যান্সার আসলো কত 96.05 মিলিমিটার। তাহলে আমাদের এখানে আসবে 96.05 গুণন, আচ্ছা দেখো এখানে যদি লক্ষ্য করো এতটুকু 75, এতটুকু 60, মিলিমিটার। তাহলে এখানে যা এখানেও কিন্তু তাই 75 60। তাহলে এটা যে ত্রিভুজ এটাও একই ত্রিভুজ, তাহলে এই অতিভুজের মান আর এই অতিভুজের মান কিন্তু একই হবে। চিত্র যদিও এইভাবে দেওয়া আছে তোমার মাথাতে একটা ঘুরপাক খাওয়ানোর জন্য, কি রকম করে এখানে চিত্র দিয়েছে, এটা কিন্তু একটা বর্গ, কিন্তু এরা চিত্র দিয়ে তুলছে আয়তর মতো করে, এখানে কনফিউশন হওয়ার কোনোই কারণ নেই। তাহলে এখানে লক্ষ্য করবা, এখানে ত্রিভুজের ভূমি যা উচ্চতা তাই, এখানেও তাই, ত্রিভুজের ভূমি যা উচ্চতা তাই, তাহলে এখানে অতিভুজটাও সেম হবে। তার মানে আমরা এ টুটা হবে 96.05 96.05, তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে আমাদের এ টুটা আসবে 922505 মিলিমিটার স্কোয়ার। তাহলে আমরা দুটো সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করলাম। এরপর যে আমরা দুটো সেকশনের আমরা যদি এক্স ওয়ানটা আগে নির্ণয় করে নিই, এক্স ওয়ান অর্থাৎ এক নম্বর সেকশনের ওয়াই বার থেকে কতটুকু গেলে আমরা এর ভরকেন্দ্রে পৌঁছাতে পারবো, তার মানে এইদিকে আমরা কতটুকু গেলে এর ভরকেন্দ্রে পৌঁছাতে পারবো, তার মানে ভূমির 3 ভাগের এক অংশ। তার মানে আমরা যদি ত্রিভুজের একটা পাদবিন্দু থেকে যাই তাহলে ভূমির 3 ভাগের এক অংশ যেতে হবে, তাহলে 1/3 গুণন 16, তার মানে আমাদের এখানে আসবে কত, তাহলে 20 মিলিমিটার। এক্স ওয়ান এর মান আমাদের আসলো হচ্ছে 20 মিলিমিটার। তাহলে আমাদের এক্স টুর মানটা নির্ণয় করে নিই, এক্স টুর মানটা নির্ণয় করে নিই। এক্স টু হচ্ছে 2 নম্বর সেকশন, 2 নম্বর সেকশনের আমরা এখান থেকে কতটুকু গেলে, এখান থেকে কতটুকু গেলে এর ভরকেন্দ্রে পৌঁছাতে পারবো। তাহলে দেখো প্রথমে আমাদের 60, এর দিকে আছে কত টোটাল 60 60 120, আমাদের টোটালটা হিসাব করতে হবে। তাহলে আমরা যদি 120 কে 2 দ্বারা ভাগ দিই তাহলে ওটা আমরা সেকশনে পৌঁছে যাই, মিডলে পৌঁছাতে পারবো। 120 ভাগ 2, তাহলে আমাদের আসবে 60 মিলিমিটার। তাহলে আমরা কিন্তু এক্স ওয়ান এক্স টু পেলাম। এ পর্যায়ে আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু বের করে নেবো। ওয়াই ওয়ান এর মান দেখো, ওয়াই ওয়ান আমরা কিভাবে পেতে পারি, ওয়াই ওয়ান মানে হচ্ছে আমাদের 1 নম্বর সেকশনে এই যে ও এক্স থেকে কতটুকু গেলে আমরা 1 নম্বর সেকশনে ভরকেন্দ্রে যেতে পারবো। তার মানে আমরা যদি পাদবিন্দু থেকে যাই তাহলে আমাদের যেতে হবে উচ্চতার 1/3, তার মানে আমাদের যেতে হবে যে উচ্চতা হচ্ছে 75, 1/3 গুণন 75, 1/3 গুণন 75। তাহলে এখানে দেখো আমাদের ওয়াই ওয়ান এর মান আসবে হচ্ছে 25 মিলিমিটার, 25 মিলিমিটার। তাহলে ওয়াই ওয়ান বের করলাম আমরা। ওয়াই টুর মান দেখো, ওয়াই টু হচ্ছে 2 নম্বর সেকশনের এখান থেকে কতটুকু গেলে আমরা মিডলে পৌঁছাতে পারবো, তাহলে 2 নম্বর সেকশনে কতটুকু গেলে মিডলে পৌঁছাতে পারবো। তাহলে আমাদের এই দিকে উপর দিকে দেখো কত উচ্চতা আছে, টোটাল আছে 75 যোগ 75, তার মানে 150। 150 কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা এটা এই অংশটুকুর মিডলে পৌঁছাতে পারবো, কারণ এই সেকশনটা কি হেলানো ভাবে আছে, সেই জন্য আমরা এইখানে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আমরা এটা মিডলে পৌঁছতে পারবো। কেননা আমরা জানি হচ্ছে আয়তক্ষেত্রের সেকশনের অর্থাৎ ভরকেন্দ্রের মাঝখানে বি বাই টু অথবা কমা ডি বাই টু, সেই অনুযায়ী এখানে পড়তেছে। তাহলে আমরা এখানে কত হবে 150 ভাগ 2, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে 75 মিলিমিটার, 75 মিলিমিটার। তাহলে কিন্তু আমরা প্রয়োজনীয় ডাটাগুলো বের করে নিলাম। এ পর্যায়ে আমরা শুধু সূত্র অ্যাপ্লাই করব, তাহলে এই ম্যাথটা আমরা সমাধান করতে পারবো। তাহলে কিভাবে সূত্র অ্যাপ্লাই করব দেখো, তাহলে সূত্র আমরা প্রথমে জানি, আমরা এক্স বারটা আগে নির্ণয় করব। X bar is equal to A1 into x1 plus a2 into x2 divided a1 plus a2, এটা আমাদের সূত্র। তাহলে আমরা এখানে সূত্র ফেলাই, a1 এর মান আমরা বের করছি 2250, 2250 গুণন x1 এর মান আমরা দেখো বের করেছি 20 প্লাস a2 এর মান আমরা বের করেছি হচ্ছে 9225.05 গুণন x2 এর মানটা আমরা কত নিয়েছি দেখো, x2 এর মান 60 ডিভাইডেড আমরা শুধু মানগুলো বসে দিই 2250 গুণন 9225.05। তাহলে এখানে দেখো আমাদের x1 এর ভ্যালুটা আসবে হচ্ছে, x1 এর ভ্যালু তোমরা ক্যালকুলেটরে হিসেব করবা, x1 এর ভ্যালু এখানে আসবে হচ্ছে, অর্থাৎ x বারের ভ্যালু 65.0, 65.20 মিলিমিটার, 20 মিলিমিটার। তার মানে আমাদের এই যে এখান থেকে 65.20 মিলিমিটার এতটুকু যদি 60 হয়, তার মানে এইরকম একটা পজিশন আমাদের যেতে হবে এক্স বার থেকে। এখন ওয়াই বার থেকে কতটুকু গেলে আমরা এই সেকশনে ভরকেন্দ্রে যেতে পারবো সেটা আমরা নির্ণয় করব। তাহলে দেখো, তাহলে এ পর্যায়ে আমরা লিখবো হচ্ছে y prime is equal to a1 into y1 plus a2 into y2 divided a1 plus a2। তাহলে আমরা যদি এখানে হিসাব করি a1 এর মান আমাদের দেওয়া আছে হচ্ছে 2250 গুণন y1 এর ভ্যালুটা দেওয়া হয়েছে দেখো 25 প্লাস a2 এর ভ্যালুটা দেওয়া হয়েছে যে 9225, 9225.05 গুণন y2 এর ভ্যালুটা দেওয়া আছে 75 এবং a1 হচ্ছে 2250 প্লাস 9225.05। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে y প্রাইমের আমরা একটা মান পাবো, y প্রাইমের মানটা আসবে দেখো 1116 মিলিমিটার। তাহলে আমাদের দেখো অর্থাৎ ও এক্স থেকে 52.6, তার মানে এখানে হচ্ছে এতটুকু হচ্ছে 75, তার মানে এইরকম একটা হাইটে যেতে হবে, এরকম হাইটে এদিক থেকে এরকম আসা লাগবে, তাহলে আমরা এটার ভরকেন্দ্র বসাতে পারবো। এই সেকশনটার ভরকেন্দ্র হবে এরকম একটা জায়গায়। আশা করি তোমরা এই ম্যাথটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক করবে, কেননা তোমাদের জন্যই তো পরিশ্রম করতেছি। এই বলে তোমাদের প্রতি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।